যদি আমি আপনাকে বলি আপনি কেন বিজনেস করছেন, আপনি নিশ্চিত আনসার দিবেন যে আমি টাকা পয়সা আয় রোজগারের জন্য বিজনেস করছি। কিন্তু আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, এই ২০২৫ সালে এসে বা Gen Z জেনারেশনে এসে আপনার লক্ষ্য যদি হয় টাকা পয়সা আয় রোজগার করা, সেই ক্ষেত্রে আপনার বিজনেসটা কখনোই টিকবে না। কেন টিকবে না, চলুন ব্যাখ্যা করা যাক। আপনি যদি আপনার প্রোডাক্টকে সবসময় কাস্টমারের কাছে পুশ সেল বা জোর করে সেল করার ট্রাই করেন, তাহলে কাস্টমার আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনবে না। আপনি যত ভালো কন্টেন্টই বানান কিংবা যত ভালো অ্যাড এক্সপার্ট দিয়েই অ্যাড চালান, কিন্তু সেটা না করে আপনার প্রোডাক্টটাকে যদি কাস্টমারের কাছে সেবা আকারে বা সার্ভিস বা তাদের সমস্যার সমাধান আকারে তুলে ধরতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু কাস্টমার আপনার কাছ থেকে প্রোডাক্টটা কেনার চান্স অনেকাংশেই বেড়ে যাবে। তাই এখন থেকেই আপনাদের চিন্তাভাবনা হতে হবে যে আমি কখনো পুশ সেল করার ট্রাই করব না, আমি ট্রাই করব কাস্টমারের কাছে আমার প্রোডাক্টটাকে সেবা বা সার্ভিস আকারে তুলে ধরার জন্য। আপনি চাইলে এই ভিডিওতে আপনার পরিচিত উদ্যোক্তাদেরকে মেনশন দিতে পারেন, এতে হচ্ছে তারা উপকৃত হবে। আর এরকম আরও ভিডিও সবার আগে পেতে চাইলে যুক্ত হতে পারেন আমাদের ব্যবসা শিখি গ্রুপটাতে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।